রাত পোহালেই একটি নতুন বছরের শুরু, নতুন ভোরের আলো দিয়ে একটি দিন উদযাপিত হবে কাল বাঙালির প্রথম দিন অর্থাৎ নববর্ষ বা পয়লা বৈশাখের মধ্য দিয়ে। শুধু কয়েক ঘন্টার অপেক্ষা। পয়লা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। বাঙালির জীবনে এই দিনটির আবেগ ও ঐতিহ্য বরাবরই অন্যরকম। কেউ কেউ এই দিন বাড়িতেই পুজোর আয়োজন করে, কেউ মন্দিরে পূজা দিতে যায়, কেউ আবার পরিবার বা বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটান বা দেদার খাওয়া দাওয়ায় মত্ত থাকেন। যদিও ব্যবসায়ীদের কাছে এই দিনটির গুরুত্ব একটু বেশি। halkhata ও পূজার মাধ্যমে ব্যবসায়ীরা নতুন বছরের ব্যবসা বাণিজ্য শুরু করেন। এক কথায় নববর্ষ প্রতিটি বাঙালির জীবনে একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন। অনেকেই বিশ্বাস করেন যে নববর্ষের প্রথম দিন জীবনে শুভ কিছু ঘটলে গোটা বছরটাই ভালো যায়। তাই এই দিন বাড়ি হোক বা দোকান, বিশেষ কিছু উপায় করতে পারেন, তাহলে সারা বছর খুব ভালোভাবে কাটবে। চলুন দেখে নেওয়া যাক যে বৈশাখে চলুন এবার দেখে নিই যে পয়লা বৈশাখের প্রথম দিন আপনারা কি করবেন এবং এই নতুন বছর কিভাবে শুরু করবেন বা কোন কাজের মধ্য দিয়ে শুরু করলে সারাটি বছর ভালো কাটবে তার উদ্বেগ বা ভাবনা সকলের মধ্যেই কম বেশি রয়েছে। নববর্ষের প্রথম দিন তথা পয়লা বৈশাখে এমন কয়েকটি কাজ রয়েছে যেগুলি করলে পুরো বছর ভালো কাটবে এবং সেই উপায়গুলি আপনি আপনার ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়েই করতে পারেন। শুধু একটা দিন একটু মনে করে কাজগুলি করে ফেলুন, দেখবেন হাতে নাতে তার ফল পাবেন। চলুন দেখে নেওয়া যাক যে এই বছরের প্রথম দিন তথা পয়লা বৈশাখের দিন কিভাবে আপনার বাড়ির বাস্তু বদলে আপনার ভাগ্য ফেরাতে পারবেন। তবে তার আগে আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, পয়লা বৈশাখের সকালে গঙ্গা জল বা পরিষ্কার জলে সাতটি আম পাতা ধুয়ে ফেলুন। ভালোভাবে পরিষ্কার করে সেই পাতাগুলিতে তেল হলুদ মিশ্রিত সিঁদুরের ফোঁটা দিয়ে দিন। তারপর সাতটি আম পাতা নিয়ে সেগুলি একটি লাল সুতো দিয়ে বেঁধে দরজার উপর টাঙিয়ে ফেলুন।
এবং তারপর ধূপ ধুনো দেখাবেন। এমনটি করলে আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ বছরের প্রথম দিনই আপনি দূর করতে পারবেন। এবং চেষ্টা করবেন সেই আম পাতার চেনটি যেন বাড়ির দক্ষিণ পূর্ব কোণে রাখার, তাহলে সেটি বেশি ভালো হবে। এছাড়াও যদি আপনার বাড়ির দরজা দক্ষিণ পূর্ব কোণে না থাকে, তাহলে একটি মাটির টবে সেই পাতার চেনটি পুঁতে দিতে পারেন, তারপর সেটিকে বাড়ির দক্ষিণ পূর্ব কোণে রাখতে পারেন, তাহলেও সমগুণ ফল লাভ করতে পারবেন। এছাড়াও এই পয়লা বৈশাখের দিন চেষ্টা করবেন ব্রহ্মাবেলায় ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করবার বা কোনো পবিত্র নদীতে স্নান করার, এবং যদি তা সম্ভব না হয়ে থাকে তাহলে বাড়িতেই আপনারা স্নানের জলে গঙ্গা জল মেশাবেন এবং তাতে কয়েক ফোঁটা সাদা চন্দন মিশিয়ে তাহলে স্নান করবেন। চন্দন যেহেতু শুক্রের প্রতীক এবং শুক্র যশ, খ্যাতি, বৈভব এগুলি প্রদান করে থাকে, তাই সারা বছর যদি আপনি অর্থের অনটন থেকে মুক্তি পেতে চান এবং নাম খ্যাতি পেতে চান, তাহলে অন্তত পয়লা বৈশাখ থেকে একচল্লিশ দিন স্নানের জলে সাদা চন্দন মিশিয়ে সেই জল দিয়ে স্নান করবেন, তাতে দেখবেন আপনি অবশ্যই ফল পাবেন। এছাড়াও নববর্ষের প্রথম দিনটি ব্যবসায়ীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নতুন বছরে বেশি মুনাফার জন্য পয়লা বৈশাখের দিন ক্যাশ বাক্সের ওপর একটি বাটিতে সাদা সর্ষে এবং একটি বাটিতে গুঁড়ো হলুদ রাখার পরামর্শ দেন জ্যোতিষবিদরা। আপনারা অবশ্যই এই দুটি জিনিস ক্যাশ বাক্সের ওপর কাল রাখুন এবং সেগুলি কিন্তু আপনার রান্নাঘরে, আপনার বাড়ির রান্নাঘরেতেই রয়েছে। এছাড়াও পয়লা বৈশাখের সকালে দোকান বা ব্যবসার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। দোকানের সামনে নোংরা যাতে না থাকে সে বিষয়ে খেয়াল রাখবেন এবং এবং এই দিন নতুন বস্ত্র বা শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে দোকানের সামনে ধূপধুনো দেখাবেন। পারলে Ganesh_Puja দিয়ে আপনি দিনটি শুরু করতে পারেন, এতে সারা বছর আপনার শুভ কাটবে। এছাড়াও পয়লা বৈশাখের সন্ধ্যায় বাড়িতে ধুনো দেখাবেন, সারা বাড়িতে ধুনো দেখাবেন এবং ওই ধুনোর মধ্যে কর্পূর, তেজপাতা, সাতটি লবঙ্গ নিয়ে তবে ধুনো ধরাবেন এবং ধোয়া যেন বাড়ির চারিদিকে ছড়িয়ে পড়ে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। এছাড়াও কালকে পয়লা বৈশাখের দিন আপনি কিছু গোটা সুপারি, হরিতকি, পাঁচটি কড়ি, গোটা হলুদ এবং কিছুটা আতপ চাল নিয়ে তামার ঘটে রাখবেন। তারপর ঘরটি লাল কাপড় দিয়ে বেঁধে নেবেন। তারপরে সেই ঘর বাড়ির কোনো পবিত্র জায়গায় কিংবা দোকানে রাখুন।
এবং ঘরটি যদি আপনি বাড়িতে রাখেন সেক্ষেত্রে যেখানে টাকা আছে সেই স্থানে রাখবেন এবং যদি দোকানে রাখতে চান তাহলে ক্যাশ বাক্সের ওপরে রাখতে পারেন। এছাড়াও হিন্দু ধর্ম অনুযায়ী গোমাতার সঙ্গে সব দেবতা বিরাজ করেন, তাই নববর্ষের প্রথম দিন আপনি যদি গরুকে খাবার খাওয়ান তাহলে বছরটি আপনার খুবই শুভ কাটবে। এবং এই পয়লা বৈশাখের প্রথম দিন কেনাকাটাকে অত্যন্ত শুভ বলে মান্যতা দেওয়া হয়েছে। এই দিন অনেকেই স্বর্ণ কিনে থাকেন, সেটিকে খুব শুভ বলে মানা হয়। এছাড়াও নববর্ষের প্রথম দিন আপনারা যদি ধনকুবেরের মূর্তি বা ধনকুবেরের যন্ত্র কিনতে পারেন এবং সেগুলি কিনে ঠাকুরের আসনে স্থাপন করতে পারেন তাহলে আর্থিক উন্নতি হবে। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওর তথ্য আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই বছরের প্রথম দিনটি এই ছোট্ট কিছু উপায় বা কাজের মধ্য দিয়ে শুরু করুন, দেখবেন সারাটি বছর খুবই ভালো কাটবে। বন্ধুরা, আপনাদের সকলকে জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকের মতো এটুকুই। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।